লিসবন, পর্তুগাল থেকে আমি সোহেল। আমরা মধ্যপ্রাচ্য, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman থেকে ফাইল নিচ্ছি বুলগেরিয়ার জন্য। বুলগেরিয়ার ninety nine percent visa guarantee. স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেসেজ দিয়ে পরিচয় দিয়ে আপনি আমাদের সাথে কথা বলবেন, আমরা সময় বুঝে আপনাকে ফোন দিব। বুলগেরিয়া শুধুমাত্র মধ্যপ্রাচ্য থেকে, মধ্যপ্রাচ্যের বাহির থেকে আমরা বুলগেরিয়ার জন্য ফাইল নিচ্ছি না। যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করতেছেন তারা ফাইল দেবেন, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে টাকা পয়সা লেনদেন হয়, যাদের হাতে পাসপোর্ট আছে, আকামা আছে এবং এনওসি দিতে পারবেন, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র বুলগেরিয়ার জন্য মধ্যপ্রাচ্য থেকে। এর বাহিরে অন্য কোথাও থেকে আমরা বুলগেরিয়ার জন্য ফাইল নিচ্ছি না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিয়ে পরিচয় দেবেন, আমরা প্রয়োজনে আপনাকে ফোন দিব। ভালো থাকবেন।